ওই ডাক্তারের টেবিলের সামনে লাগানো, এরপরে চাইল্ড স্পেশালিস্ট এই জিনিসটি লাগানো লেগে আর কি। আমরা কি শিশু বিশেষজ্ঞ, দন্ত বিশেষজ্ঞ থাকবে। এখানে কম্পিউটার দোকান আছে, এদিকে একটু দূরে আছে, আচ্ছা, কেরা বাইরে গেছে, গুরুপদ বাইরে গেছে, তারা কয়েকটা কম্পিউটার। আমরা actually রোটারি ক্লাব অফ Agartala সেন্ট্রালের পক্ষ থেকে, আমি বর্তমান সভাপতি কৃষ্ণজিৎ পাল। আমাদের রোটারি ক্লাব অফ Agartala সেন্ট্রাল প্রতি বছরই প্রতি মাসে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়ে থাকে, যেমন দুস্থদের মধ্যে খাবারের আয়োজন থেকে শুরু করে, বস্ত্র বিতরণ থেকে শুরু করে, blood donation camp থেকে শুরু করে, বিভিন্ন স্বাস্থ্যমূলক শিবির থেকে শুরু করে অনেক ধরনের কর্মসূচি হাতে নিয়ে থাকে। তো সেটারই অঙ্গ হিসাবে আজকে রাজনগরস্থিত এলাকাতে আমাদের রোটারি ক্লাব অফ Agartala সেন্ট্রালের পক্ষ থেকে এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই স্বাস্থ্য শিবিরের মূলত মেন উদ্দেশ্য হলো, আমরা সবাই জানি যে দুস্থ যারা আছে এবং সিটি থেকে অনেকটাই দূরে অবস্থান করে, তারা কিন্তু বিশেষভাবে স্বাস্থ্য পরিষেবাটা নিতে পারে না। তার জন্যই আমাদের ক্লাবের মূলত মেন উদ্দেশ্য যাতে করে প্রত্যন্ত অঞ্চলে যারা আছে সবাই যাতে স্বাস্থ্য সেবাটা বা স্বাস্থ্য পরিষেবাটা পেয়ে থাকে। তার জন্য আমাদের এই রোটারি ক্লাব অফ Agartala সেন্ট্রালের পক্ষ থেকে বিভিন্ন ধরনের স্পেশালিস্ট ডক্টরকে এনেছে, যেমন মেডিসিন স্পেশালিস্ট থেকে শুরু করে ডক্টর শুভঙ্কর পাল রয়েছে, চাইল্ড স্পেশালিস্ট আমাদের নিহারঞ্জন দাস স্যার রয়েছেন, এবং আমাদের ডেন্টিস্ট রয়েছেন ডক্টর প্রশান্ত মজুমদার, এবং ইএনটি স্পেশালিস্ট রয়েছে, আই থেকে আছে, ইভেন আমাদের প্যাথোলজি থেকেও একজন আছে ডক্টর সুরজ দাশগুপ্তা, এবং আমাদের পশ্চিম ভুবন পিএইচসি থেকে এখানে অনেকেই আশাকর্মী থেকে শুরু করে সুপারভাইজার থেকে শুরু করে অনেকে এখানে অবস্থান করছেন। সুগার টেস্ট থেকে শুরু করে ব্লাড প্রেশার থেকে শুরু করে সমস্ত ধরনের পরিষেবা এখানে মানুষের মধ্যে যাতে পৌঁছতে পারে সেই উদ্দেশ্য রেখে আমাদের রোটারি ক্লাব অফ এবং রোটারি ক্লাব অফ Agartala city jointly সেই প্রোগ্রামটার হাতে নিয়েছে।
একদিনেই চলবে এটা?
সেটা একদিনে চলবে। ইভেন আমাদের প্রায়শই আমাদের এই কর্মসূচি হাতে নেওয়া হয়ে থাকে।
মানে আজকে তো এই রাজনগরে
আজকে এটা একদিনের জন্য।
ঠিক আছে।
তাই নিয়ে বাইর দিব। কাছে সবাই আওয়ানোর দরকার নাই।
Antibiotic.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.